বিজ্ঞানীদের মতে পৃথিবীতে এ পর্যন্ত যত প্রাণী এসেছে তার মধ্যে সবচেয়ে বড় হলো নীল তিমি। এমনকি ডাইনোসররাও নীল তিমির চেয়ে আকারে ছোট ছিল। আজ আমরা জানব নীল তিমি সম্পর্কে সাধারণ কিছু তথ্য। নীল তিমি আকারে 200 টন পর্যন্ত হতে পারে, তবে গড়ে এরা 100 থেকে 150 টন হয়ে থাকে। তিমি যখন নিঃশ্বাস ছাড়ে তখন সে তার মাথার উপরের দুই ছিদ্র দিয়ে পানি ফোয়ারার মতো করে ছুড়ে দেয়, যা 30 ফুট পর্যন্ত উপরে ওঠে। ওর মাথার উপরের এই ছিদ্র এত বড় যে একটি ডলফিন সেখানে প্রবেশ করতে পারবে অনায়াসে। জন্মের সময় নীল তিমির বাচ্চার ওজন হয় প্রায় 3 টন, লম্বায় হয় প্রায় 25 ফুট। জন্মের পর 6 মাস প্রতিদিন সে প্রায় 500 থেকে 600 লিটার দুধ পান করে। দীর্ঘদিন বাঁচে নীল তিমি। গড়ে তাদের আয়ু 80 থেকে 90 বছর। নীল তিমির কোনো দাঁত নেই, তবে মুখের ভেতর উপরের চোয়ালে ব্যালিন নামে পর্দার মতো এক ধরনের তন্তু রয়েছে। এরা বেশিরভাগ চিংড়ি মাছ খায়, সেজন্য দাঁত প্রয়োজন হয় না। এদের চোয়ালে 790টির মতো ব্যালিন থাকে। প্রাণী জগতে সবচেয়ে বড় জিহ্বার মালিক নীল তিমি। এদের জিহ্বার ওজন প্রায় 4 টন। শরীরের তুলনায় এদের মস্তিষ্কের আকার বেশ ছোট। এদের মস্তিষ্কের ওজন 6 কেজি। মানুষের মস্তিষ্কের ওজন 1 কেজি 400 গ্রাম। নীল তিমি আকারে একটি বোয়িং 737 বিমান অথবা লম্বালম্বি রাখা 3টি দোতলা বাস অথবা লম্বালম্বি রাখা 5টি আফ্রিকান হাতি অথবা লম্বালম্বি রাখা 11টি ছোট গাড়ি অথবা লম্বালম্বি রাখা 17টি মানুষের সমান। নারী নীল তিমি 3 বছরে মাত্র একটি বাচ্চা দেয় এবং গর্ভকালীন সময় 11 থেকে 12 মাস। খাবারের সন্ধানে নীল তিমি বছরে প্রায় হাজার হাজার মাইল ভ্রমণ করে থাকে। এরা ক্রিল নামে এক ধরনের ছোট চিংড়ি মাছ খেয়ে বেঁচে থাকে। নীল তিমির পেট ভরতে 1 টন বা 1000 কেজি ক্রিল দরকার হয়, তবে এরা সারাদিনে প্রায় 3600 থেকে 4000 কেজি ক্রিল খায়। নীল তিমি সাগরে 315 মিটার গভীর পর্যন্ত যেতে পারে। এই দীর্ঘতম প্রাণীটি একা একা থাকতেই বেশি পছন্দ করে। দল বেঁধে চলতে তাদের কমই দেখা যায়। নীল তিমি বিশ্বের উচ্চ আওয়াজি প্রাণীদের মধ্যে একটি। এরা একে অপরের সাথে উচ্চ ধ্বনির ফ্রিকোয়েন্সি ব্যবহার করে যোগাযোগ স্থাপন করে। ধারণা করা হয় যে নীল তিমি 1600 কিলোমিটার দূরের মধ্যে একে অপরের সাথে যোগাযোগ রক্ষা করতে পারে। নীল তিমি সমুদ্রে থাকে, কিন্তু পানির গভীরে নিঃশ্বাস নিতে পারে না। এরা মানুষের মতোই বাতাসে শ্বাস নেয়, তবে মানুষের মতো প্রতি মুহূর্তে নিঃশ্বাস নিতে হয় না এদের। অন্তত 30 মিনিট পর্যন্ত দম না নিয়ে পানিতে ডুব দিয়ে থাকতে পারে এরা।
মানুষ ছাড়া নীল তিমির কোনো শত্রু নেই, তবে তারা মাঝে মাঝে হিংস্র হাঙর ও ঘাতক তিমির আক্রমণের শিকার হয়। নীল তিমি বিপন্ন প্রায় প্রাণী। সমুদ্রের জাহাজ মাঝে মাঝে নীল তিমির আক্রমণের শিকার হয়। সাগর নোংরা ও দূষিত হওয়ার কারণে অনেক নীল তিমি মারা যাচ্ছে। আবার প্রতি বছর মানুষ অনেক নীল তিমি হত্যা করছে। পৃথিবীতে এই মুহূর্তে 25,000-এর মতো নীল তিমি আছে।